এনেছে যেন আজকে অনুভবকে নিয়ে আসতে গিয়ে তোমাদের দাদা, অনুভব খাচ্ছে, ঠিকঠাক করে দিতে পারলাম না বন্ধুরা, মাইক বাজছে। এই যে বিরিয়ানি, এক বিরিয়ানি বন্ধুরা, অভিজিৎ খাচ্ছে। আর হচ্ছে একটু মাছের ঝোল দেবে, এই জন্য বসিয়েছি, নিচে বসিয়েছি, ওখানে বসেই খাচ্ছিল। এই যে এক বিরিয়ানি, একটা আলু। এ তোমাদের দাদাও ভালোবাসে না, অনুভবও ভালোবাসে না, শুধু আমি আর অভিজিৎ ভালোবাসি।
মাছের ঝাল করেছো নাকি?
হুম।
খাবে মাছের ঝাল? ও না, মাছের ঝাল দিয়ে খাও।
নিলে কি করবে জানি না, দেখে একটু দেই। না। অভিজিৎ খুব ভালোবাসে, অভিজিৎ আর আমিই ভালোবাসি। এবার আমাদের এখানে কি হচ্ছে জানো বন্ধুরা, তোমাদের দাদা এসে বলছে, সীমা 15 তারিখ দিয়ে আরো দাম কমবে, কম্পিটিশন হচ্ছে, আর এক জায়গায় আরো কম দেয়। এবার বলেছে 15 তারিখের পর দিয়ে আসবে, 60 টাকা করে দেবে, তাই তো? এখন 80 টাকা নিয়েছে, তাই তো?
হুম।
80 টাকা, 100 টাকা, আমাদের 100 টাকা একটু বড়টা এনেছে বলে 100 টাকা নিয়েছে, আর এটাই 60 টাকা হবে 15 তারিখ দিয়ে। তা ঠিক করেছি 15 তারিখে সবাই এটা এটা সবাই খেতাম, যদি ওই তোমার অনুভবটা খেত, অনুভব খায় না। বুঝি তোমাদের দেখাতে পারলাম না, শুধু বিরাট জোরে মাইক চলছে। সে এই এই প্যাকেটটা ছাড়ছেই না, বাবা এনে হাতে দিয়েছে, বাবু বিরিয়ানি বলেছে, বাস প্যাকেটটাও ধরে একবার ঘরে যাচ্ছে একবার আসছে। আমি চান করছি, অনুভবকে একটু চান করাচ্ছি, তারপর বাবা রেগে গেছে, বলছে তুমি ওকে আগে ওকে দাও, তারপর অন্য কাজ করবে। হ্যাঁ দাও খাবে? আচ্ছা। এই দেখো, দেখছো পায়ে আওয়াজ করছে। তো ডাক্তারবাবু কি বললো জানো? বললো ও কি এরকম অলমোস্ট এরকম চিৎকার করে আওয়াজ করে? তা বললাম হ্যাঁ স্যার, ও তো অলওয়েজ মুখে কথা বলে এরকম করে। তখন না উনি একটা ওষুধ দিলেন, তা ওষুধ দেওয়ার পরে না একদম কম ছিল বন্ধুরা, খুব কম ছিল। কিন্তু এই আজকে আবার দেখছি অনেক দিন পরে এরকম এইগুলো করছে, মুখে আওয়াজ করছে, হাতে পায়ে এগুলো করতো, বকলে আবার থেমে যায়। তোমাদের দাদা এই 2-3 দিন আগেই আর কি লোকের থেকে মানে আগে থেকে চাল নিত, তো ওই বিরিয়ানির চাল এখন তো 110 টাকা করে কিলো বিরিয়ানির চাল। তো ফোন করে বলছে আয়, মানে জাস্ট পোকা একটা দুটো লেগেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, লেগেছে, তা তুই নিয়ে যা এসে। তা গিয়ে দেখে বলছে হ্যাঁ অল্পই পোকা। তো আমি আগেও নিয়েছি ওনার থেকে, তখন আমাদের ইউটিউবে চ্যানেল ছিল না বন্ধুরা, সত্যি কথা বলতে। তো চলো তোমাদের দেখাবো। তো শেষমেশ 55 টাকা কিলো দিয়েছে বিরিয়ানির চাল। তা আমি ওই ভাবছিলাম যে আজকে রোদ হবে, তো রোদ্রে দেবো, তোমাদের দেখাবো চালগুলো। ওরে বাবা, এতটুকু থামিনি, ভেবেছিলাম যে ওই বিছনা চাদরের উপরে করে দিয়ে দেবো ওখানে। তা তোমাদের দাদা সেই লঙ্কা এনেছে, আমি সে ভাবছি কি লঙ্কাই দিয়ে রাখি, মানে বাটতে পারবে না, রোদ্দুর হলে কি সাথে সাথে। এই দেখো, হ্যাঁ হ্যাঁ তোমাদের দাদা দেখাচ্ছে, এই দেখো, এই দেখো আমার কিছুটা আছে ছেলেদের, এই দেখো, এই দেখো, ঠিক আছে, দাদা আমি হাত দিয়ে দেখাই বন্ধু, এই দেখো একদম একটা একটা চাল বিরিয়ানির। তো বা দুই বাবুর মতন হয়ে যাবে, আর তোমার দাদার আর আমার রুটি। তা আমি প্রথম ভাবছি কিরকম এত সুন্দর খেতে, কিন্তু কী বলতো বন্ধুরা, আমি না বিরিয়ানি করতে পারি না, এমনি হয়তো চেষ্টা করলে হয়তো পেরে যাবো, কিন্তু মেন পয়েন্ট কী বলতো, তোমাদের দাদা খাবে না, অনুভব ছুবে না, আমি আর অভিজিৎ। তার জন্য কী হয় জানো, যখন একটু খেতে ইচ্ছে করে তোমাদের দাদা কিনে এনে দেয়, খাই, সত্যি কথা বলতে। এই দেখো, তোমাদের বলছিলাম না চাল দেখো, এটা কতটা জানো, 16 কিলো বলেছিলে না, 16 কিলো 55 টাকা কিলো বিরিয়ানির চাল একদম। এই যে লঙ্কাগুলো দেবো, আমি ভাবছিলাম কি না রোদ হলে ভালো। এই দেখো বন্ধুরা, এই দেখো, এই যে দেখো ছোটো ছোটো এই যে পোকা হয়েছে, একটা দুটো হয়েছে পোকা। এই যে দেখো বিরিয়ানির চাল। ভাতটা তো তোমাদের দেখালাম আজকে করেছিলাম, তোমাদের দাদাও বিরিয়ানি এনেছিল, আর একটু মিশিয়ে টিশিয়ে অভিজিৎ আর আমি একটু খেলাম। এই যে দেখো, কালকে আবার রবিবার, অনুভব মাংস খাবে। এই ভেবেছিলাম কি রোদ দূরে দিয়ে বেশ নিচ থেকে ওপর পর্যন্ত এই লঙ্কা দিয়ে দিলে না আর মানে জন্মাতেই পারবে না এই লঙ্কার ঝাঁঝে, একদম ভেতরে ভেতরে করে দিতে হয় এগুলো। দেখি কালকে যদি রোদ হয় আর একটু লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে, শুকনো লঙ্কা দেয়। আমাদের এদিকে কি করে জানো বন্ধুরা, নিম পাতা দেয়। আর নিম পাতা রিক্স হয়ে যায় যদি বাই চান্স গুঁড়ো গুঁড়ো ইয়ে হয়ে যায়, তাহলে আমাদের ওখানে তো তোমার চাষের ধান চাল বস্তা কি বস্তা, এরকম একটা একটুখানি বস্তা তো না, সারা বছরের চাল আমাদের সব বানিয়ে রেখে দেয়। তো ওই পোকা হয়ে গেলে বাই চান্স যদি হয় না, আমার মা কাকিরা সব ভীষণ কায়দা করে রাখতে জানে, অসুবিধা হয় না খুব একটা, খুব সুন্দর করেই রাখে। তাই মাংস টাংস একটু হলে বা ইয়ে হলে খেয়ে নেবো। আবার ভাবছি রাখবো কি, পোকা হয়ে যায় যদি, আরও পোকা হয়ে যায় না পড়ে যাবে কিন্তু, নিচে খেলছে। রান্না করে রেখেছিলাম, এই দেখো মাছের ঝাল, তোমাদের দাদা কালকে মাছ এনেছিল, বড় বড় কাটাপোনা এনেছিল, মাছের ঝাল করেছিলাম। মাছের তেল এনেছিল, মাছের তেল কাটা করা আছে। আর এই দেখো পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করেছিলাম।
সবচেয়ে আজকে মানে সন্ধ্যেবেলা রাত্রিবেলা কিছু আমার রান্না করতে হয়নি। মানে তুমি কি দিয়ে খাবে বলো? এই খাবে, মাছের তেল খাবে না মাছের ঝাল দিয়ে মাখবো? কোনটা খাবে দেখি দে। এটা খাওয়া? আচ্ছা, এই দেখো, এই যে চালটা আমি একবার অলমোস্ট রান্না করে ফেলেছি। এই পিঁপড়ে রাত্রিবেলা উঠছে বাবা,
বর্ষাকালে পিঁপড়ে উঠবে না?
আশ্চর্য ব্যাপার। ও আবার পেটিতে যে চাকার থেকে পেটি খেতে ভালোবাসে। না না খেয়ে নাও, তাড়াতাড়ি করো। কি বাবা মাছ তুলে দিচ্ছিস কেন? খাবি না?
বাবু খাও, বাবু খাও।
চিন্তা করো, মাছ তুলে দিচ্ছে।
মাছ খাচ্ছে না?
না কি জানি চাল হ্যাঁ জল তুমি নাও, বসো আমি দিচ্ছি। মাছ খাও, মায়া করছো কেন? মাছ আমি সব করে ফেললাম, কালকে বাবা মাংস আনবে তো। হ্যাঁ খেয়ে ফেলো মাছ। হ্যাঁ অভিজিৎ এই জলটা ভালোবাসে, কিন্তু অনুভব দেখছি ও খাচ্ছে, ভালোই খাচ্ছে।